আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হাসান বলছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা আজকে আলোচনা করব গর্ভধারণের চতুর্থ সপ্তাহে একজন গর্ভবতী মায়ের এবং তার গর্ভের সন্তানের কী ধরনের পরিবর্তন আসে, এই সপ্তাহে আসলে কোন বিষয়গুলো তার মেনে চলতে হবে, কোন ব্যাপারগুলো বাদ দিতে হবে, কোন ব্যাপারগুলো সংযুক্ত করতে হবে। তো সব নিয়মকানুনগুলো আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো চতুর্থ সপ্তাহেও কিন্তু অনেকে টের পান না যে তিনি গর্ভবতী হয়েছেন। তো যদিও টের পেয়ে থাকেন, যদি আপনি টেস্ট কিটের মাধ্যমে পরীক্ষা করে বুঝতে পারেন যে আপনি গর্ভবতী হয়েছেন, তাহলে আপনি বাইরে থেকে তেমন কিছু টের না পেলেও আপনার শরীরের ভেতরে অনেক কিছু কিন্তু ঘটছে। তো প্রথম ১ থেকে ৩ সপ্তাহে আপনার ডিম্বাণু আর সঙ্গে শুক্রাণুর মিলন হয়ে যে ভ্রূণ তৈরি হয়েছে, সেটা এ সপ্তাহে নিজের জন্য ভালোভাবে বাসা বেঁধে নিয়েছে এবং আপনার ছোট্ট সোনামণি অর্থাৎ আপনার বাচ্চা এখন আমরা যদি তুলনা করি তাহলে একটি পোস্তদানার সমান, অর্থাৎ প্রায় ২ মিলিমিটার দৈর্ঘ্যের সমান হয়ে গেছে। তো গত সপ্তাহে ভ্রূণটা ডিম্বনালী বেয়ে জরায়ুতে চলে এসেছে এবং এ সপ্তাহে জরায়ুর গায়ে সে নিজেকে পুরোপুরি গেঁথে নিচ্ছে। এখানে সে আগামী মাসগুলোতে বেড়ে উঠবে। তো ভ্রূণ আকারে এখনও কিন্তু খুবই ছোট, মাত্র একটা পোস্তদানার সমান আমরা বলতে পারি। এই ক্ষুদ্র ভ্রূণে আছে এক দলা কোষ, যা মোটা দাগে দুই ভাগে বিভক্ত করা যায়, বাইরের দিকের কোষ এবং ভেতরের দিকের কোষ। বাইরের দিকের কোষগুলো থেকে গর্ভফুল তৈরি হবে, যা গর্ভের শিশুকে অক্সিজেন আর পুষ্টির যোগান দেবে। আর ভেতরের দিকের কোষগুলো থেকে ধীরে ধীরে শিশুর দেহের অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হবে। তো চতুর্থ সপ্তাহে আসলে মায়ের শরীর কেমন থাকে, আপনি সম্ভবত অর্থাৎ একজন গর্ভবতী সম্ভবত এখনও বুঝতে পারেনি যে তিনি গর্ভবতী, তাই গর্ভধারণের চেষ্টা করছেন। এমন সপ্তাহগুলোতে যা জানা প্রয়োজন সে বিষয়গুলোই কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয়। তো আমরা গত সপ্তাহে বলেছিলাম বা প্রথম ১ থেকে ৩ সপ্তাহের যে আলোচনা ছিল সেটাতে আমরা বলেছিলাম যে গর্ভধারণের সবচেয়ে কমন লক্ষণ হচ্ছে মাসিক বা পিরিয়ড না হওয়া, অর্থাৎ যেটা হয়তো আপনি আগামী সপ্তাহে টের পাবেন। গর্ভধারণের পর ভ্রূণের কোষগুলো বিশেষ এক ধরনের হরমোন তৈরি করে, যার নাম হচ্ছে সংক্ষেপে HCG। এই হরমোনের কারণে মাসিক হওয়া বন্ধ হয়। এই হরমোন নিয়ে আরেকটা মজার তথ্য হচ্ছে, বাজারে যেসব প্রেগন্যান্সি টেস্ট কিট কিনতে পাওয়া যায় সেগুলো প্রস্রাবে মূলত এই হরমোনের উপস্থিতি খুঁজে পাওয়ার চেষ্টা করে। হরমোনটি ধরা পড়লে প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ আসে, যা হয়তো আপনি আগামী সপ্তাহেই বুঝতে পারবেন।
তো গর্ভবতী হওয়ার অন্যান্য লক্ষণগুলো আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, এই সপ্তাহেও কিছু কিছু লক্ষণ আমরা আলোচনা করব। তার মধ্যে একটি হচ্ছে স্তনে হালকা ব্যথা হওয়া বা চাপ দিলে ব্যথা করা, স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্তি অনুভব করা, বমি বমি ভাব বা বমি হওয়া, পেটে অস্বস্তি হওয়া, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, পিরিয়ড বা মাসিকের ব্যথার মতো তলপেটে মোচড় দিয়ে ব্যথা হওয়া, ঘন ঘন প্রস্রাবের বেগ আসা, প্রিয় কোনো খাবারে অরুচি বা খাবারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা হওয়া, মুখে অদ্ভুত স্বাদ পাওয়া, প্রখর ঘ্রাণ শক্তি হওয়া, এই কমন জিনিসগুলো আপনি ১ থেকে ৩ সপ্তাহ এবং চতুর্থ সপ্তাহেও কিন্তু অনুভব করতে পারবেন। এর মধ্যে কিছু লক্ষণ কারো কারো ক্ষেত্রে মাসিকের আগে দেখা দেয়, যেমন সেটি হচ্ছে স্তনে ব্যথা হতে পারে, পেট ফাঁপা, কোনো খাবারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা হতে পারে। তো এই যার ফলে গর্ভধারণের ব্যাপারটা আঁচ করতে কিন্তু অনেকটাই দেরি হয়। তো গত সপ্তাহের আলোচনা যেটি করেছিলাম, আপনি যদি গত সপ্তাহে টেস্ট কিট না কিনে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই সপ্তাহে অবশ্যই টেস্ট কিট কিনে কিন্তু পরীক্ষাটি সেরে ফেলতে হবে। তো কোন ডাক্তার দেখাবেন তা নিয়ে আগেভাগে খোঁজখবর নিয়ে ফেলতে হবে। গর্ভধারণের পরে যত দ্রুত সম্ভব চেক আপ করাতে হবে। আপনার সুস্বাস্থ্য ও গর্ভের শিশু সঠিকভাবে বেড়ে ওঠার জন্য এই চেক আপ খুবই জরুরি। তাই প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ আসার পরপরই ডাক্তারের সাথে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। কোন ডাক্তার দেখাবেন এখনও ঠিক না থাকলে খোঁজখবর নেওয়া শুরু করুন। এ বিষয়ে আপনার সঙ্গী সাহায্য নিতে পারেন। তিনি সম্ভাব্য ডাক্তারদের তালিকা, চেম্বারের ঠিকানা ও রোগী দেখা শিডিউলগুলো বের করতে সাহায্য করতে পারবেন। এতে আপনার সিদ্ধান্ত নেওয়া সহজ হতে পারে। এবার আসি আপনি কি খাবেন। খাবারে অন্তত ৪০০ গ্রাম ফলমূল ও শাকসবজি আপনাকে অবশ্যই রাখতে হবে, কারণ এই সময় একটা স্বাস্থ্যকর খাবার তালিকা মেনে চলা বিশেষভাবে জরুরি। কারণ আপনার খাবার থেকে মূলত আপনার ও গর্ভের শিশুর প্রয়োজনীয় পুষ্টি ও শক্তির যোগান আসে। নিজেকে ও গর্ভের শিশুকে সুস্থ রাখতে একটা সুষম খাবার তালিকা অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। প্রতিদিন অন্তত ৪০০ গ্রাম ফল ও শাকসবজি খাবেন। প্রতিবেলায় খাওয়ার সময়ে অর্ধেক প্লেট পরিমাণ শাকসবজি ও ফল খেতে পারেন। ৩ বেলা এভাবে খেলে অনেকখানি ফল এবং শাকসবজি কিন্তু আপনার খাওয়া হয়ে যাবে। প্রতিবেলায় খাবারের মাঝে হালকা নাস্তা হিসেবে বিভিন্ন ফল, তারপরে হচ্ছে সালাদ হিসেবে শসা, গাজর, টমেটো এগুলো খেয়ে দেখতে পারেন। এর সাথে পর্যাপ্ত পানি পান করতে হবে। তো এটা তো গেল মায়ের করণীয়। আসলে আমাদের দেশে বা আমাদের সমাজে আমরা শুধু একজন নারীকে প্রেগনেন্সির যে সাসপেক্ট আমি বলবো, এই সাসপেক্ট হিসেবে আমরা নারীকেই কল্পনা করি। এক্ষেত্রে যে একজন বাবা যিনি হবেন বা একজন পুরুষ বা তার পুরুষ সঙ্গীর যে কিছু দায়িত্ব থাকে সেটি আমরা অনেক ক্ষেত্রে বিবেচনার বাইরে রাখি। তো বাবারও কিছু গর্ভাবস্থায় দায়িত্ব পালন করতে হবে। হ্যাঁ, তো দুজনে মিলে দিনের খাবারের পরিকল্পনা করতে হবে। গর্ভাবস্থায় প্রথম সপ্তাহগুলোতে শিশুর সুস্থ বিকাশের জন্য সুষম খাদ্যাভ্যাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দুজনে মিলে দিনের খাবারগুলো পরিকল্পনা করতে পারেন যাতে বেশি বেশি শাকসবজি, ফলমূল খাওয়া হয় এবং প্রক্রিয়াজাত যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু কম খাওয়া হয়। এছাড়াও বাবা হিসেবে আপনাকে বাজার সদাইয়ে সচেতন হতে হবে। ফল এবং শাকসবজি বেশি বেশি কিনবেন। কয়েক ধরনের ফল আপনি রোটেট করে খেতে পারেন, অর্থাৎ আপনি একটা এই সপ্তাহে আজকে খাচ্ছেন, কালকে হয়তো আরেকটা খেলেন, অর্থাৎ 4 থেকে 5 দিন আলাদা আলাদা ফল খেলে দেখবেন যে একঘেয়ে ব্যাপারটা কিন্তু একটা খাবারের প্রতি আর আসবে না। বাবা যদি ধূমপায়ী হয়, অর্থাৎ পুরুষ সঙ্গী যদি ধূমপায়ী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে ধূমপান ছেড়ে দিতে হবে, কারণ ধূমপানের আশেপাশে গর্ভবতী মা থাকলে গর্ভের শিশুর ক্ষতি হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। যেমন হচ্ছে শিশু প্রিম্যাচিওর হওয়া বা সময়ের আগে প্রসব হওয়া, ওজন কমে যাওয়া, জন্মগত ত্রুটি হওয়া সহ নানা ধরনের জটিলতার সম্ভাবনা কিন্তু বাড়তে থাকে। তাই আপনি অতি দ্রুত ধূমপান করা কিন্তু ছেড়ে দিন। এবার আমি বলবো আপনাকে, অর্থাৎ বাবাকে, যে আপনি আপনার স্ত্রীকে অর্থাৎ আপনার ফিমেল পার্টনারকে আপনি ব্যায়াম করতে কিন্তু উৎসাহ দিতে ভুলবেন না। অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় হয়তো ব্যায়াম করা যাবে না, সবসময় শুয়ে বসে কাটানো ব্যাপারটা কিন্তু একঘেয়ে হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু সঠিক নয় যে ব্যায়াম করা যাবে না, বরং মা ও গর্ভের শিশুর জন্য ব্যায়াম অনেকভাবেই উপকার করে। এমনকি ডেলিভারির সময় সিজারের প্রয়োজন হওয়ার সম্ভাবনাও কিন্তু কমাতে পারে। তাই আপনার সঙ্গীকে নিয়মিত ব্যায়াম করতে উৎসাহিত দিন, সম্ভব হলে আপনিও সময় বের করে নিয়ে দুজনে একসাথে ব্যায়াম করুন। তাহলে অবশ্যই আপনার জন্য এবং আপনার যে অনাগত শিশু রয়েছে তার উভয়ের জন্য কিন্তু সেটি কল্যাণকর হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।